হ্যালো বন্ধুরা, আজকের কিছু পায়রা সেল এনেছি। গতকাল গত কিছুদিন আগে আমার গোটা পায়রা চুরি হয়ে গেছিলো, এখান থেকে দরজা ভেঙে চুরি করে নিয়েছিল। তো যে পায়রাগুলো রয়েছে সেই পায়রাগুলো সেল এনেছি। তো যাদের নেওয়ার ইচ্ছা তারা নিতে পারেন। পায়রাগুলির দামও বলে দেবো ভিডিওতে। প্রথমে এক পেয়ার ম্যাট্রাস থেকে শুরু করছি। তো এই ম্যাট্রাসটা, এটা হচ্ছে ফিমেল। তো এর মা বাবাকে চুরি করে নিয়েছে, আর এটা ঘরেতে রয়েছে। যখন জিরো পরের এই বাচ্চাটা ছিল তখন অন্তত সাড়ে পাঁচ ঘন্টা উড়িয়ে উড়ানো রয়েছে। তো দেখুন পা ডেনা কাটা রয়েছে এখন। পাটা দেখুন, পাঞ্জা দেখুন, পাটার শেপ দেখুন, পাটা দেখুন একবার। পাটা মেল পায়রা রয়েছে, ভালো করে দেখুন। পাটা আমার একটা কাছের বন্ধুর কাছ থেকে কালেক্ট করেছিলাম ওই ফিমেলটার সাথে জোড়া দেওয়ার জন্য। তো ফিমেলটার আট পর রয়েছে, তো পর কমপ্লিট হবে। তো যদি কারোর এই পেয়ারটি পছন্দ হয় তো তারা এটা কালেক্ট করতে পারেন। পাটা একবার ঠিকঠাক দেখে নিন, চোখটা চোখটা দেখুন, রোদটা ঠিকঠাক পড়ছে না, সে কারণে চোখ জুমিন করছে না। ওটা চোখ দেখুন। পেয়ারটা এবার একবার দেখাচ্ছি ভালো করে। তো পেয়ারটা একবার ঠিকঠাক করে দেখে নিন। এই হলো ফার্স্ট পেয়ার। তো এর দাম রাখছি পঁচিশশো টাকা দাম রাখছি এই পেয়ারটির। গ্যারান্টি রয়েছে, সাড়ে পাঁচ ঘন্টার গ্যারান্টি রয়েছে। এখন আমি বলতে পারবো না আরো বেশি উঠতে পারে, কারণ এর আগে সাড়ে পাঁচ ঘন্টা জিরো পরে উড়েছিল। তো সাড়ে পাঁচ ঘন্টার গ্যারান্টি আমি রাখছি।
এবার নেক্সট পেয়ারটি দেখুন, নেক্সট পেয়ারটি দেখুন ভালো করে। এর জোড়াটি চুরি হয়ে গেছে, আর এর বাচ্চা ছিল, বাচ্চাগুলিও চুরি হয়ে গেছে। তো এইটা রয়েছে, তো এর মতো আরটা সেম রয়েছে, যদি কেউ নিতে চান এর সাথে দেওয়া যাবে। সেটি মেল, সেটি ফিমেল, এটি মেল। মেলটার একবার চোখটা আইসটা শখ করুন, মেলটার চোখটা দেখুন ভালো করে, ঠোঁট দেখুন, ডেনা ক্যাঁচি করে রয়েছে, ডেনাটি দেখুন ভালো করে, ডেনাটি দেখুন ক্যাঁচি করে রয়েছে ডেনাটি। এই মেলটি ছ ঘন্টা প্লাস করা রয়েছে আমার কাছে। এর বাচ্চাও খুব ভালো রেজাল্ট করে। দেখুন একবার পায়রাটি সব করুন। তো এর সাথে এর জোড়াটি চুরিয়ে গেছে, তো এর জোড়া তো এখন নেই, কিন্তু এর মতো আরেকটা সেম আমি কালেক্ট করা রয়েছে, সেটি যদি কেউ নিতে চান তো সেটিকে দেখাচ্ছি, আপনারা দেখুন। তো দেখুন এইটাও ওর সাথে কালেক্ট করা রয়েছে। দেখুন আইসের তিল্লিটা দেখুন কোথায় রয়েছে, ঠোঁটের কাছাকাছি রয়েছে, পাটা একদম সেম রয়েছে। এটা জোর নয় কিন্তু, এটা ফিমেল ওটা মেল। যদি কারোর লাগে তো এই পেয়ারটি দেওয়া যাবে, জোড়া হয়ে যাবে তাড়াতাড়ি, কোনো টেনশনের ব্যাপার নেই। তো পায়রাটা একদম পুরো সেম সেম। আর লাস্ট এক পেয়ার রয়েছে, একটা পায়রা রয়েছে, বাকি সব পায়রা আমার চুরি হয়ে গেছে। লাস্ট এই পায়রাটা লাস্ট রয়েছে। দেখুন পায়রাটার বাচ্চা ভালো হয় না, কিন্তু পায়রা ওড়ে ভালো। যদি কারো লাগে তো এই পায়রাটা নিতে পারেন। চোখটা দেখুন, এই পায়রাটার জোড়াও চুরি হয়ে গেছে। এটা বেসিক্যালি আমি বাচ্চা তোলার জন্য এই পেয়ারটা রেখেছিলাম, এ দিয়ে বাচ্চা তুলতাম। তো পায়রা ওড়ার দিক থেকে খুব ভালো পায়রা।